আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট নিয়ে ৫টি সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। মূলত এই ৫টি সুসংবাদ তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, বর্তমানে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী চিন্তিত আছো, তোমাদের রেজাল্ট কবে দিবে। তোমাদের রেজাল্ট সাধারণত 10 থেকে 12 তারিখে প্রকাশ করা হবে এবং সেই সাথে তোমাদের রেজাল্ট কিভাবে দেখবা A to Z process তোমাকে দেখতে হবে, জানতে হবে রেজাল্টের দিন কি করতে হয়, জানতে হবে যে রেজাল্টের দিন কিভাবে আমরা কখন রেজাল্ট বের হবে, A to Z আনুষঙ্গিক জেনে তুমি তোমার রেজাল্টটা বের করবা। তো ৫টি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। মূলত ১ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে তোমাদেরকে মূল খাতা রিচেক করেছে, অর্থাৎ গত বছরের তুলনায় খুব ভালোভাবে চেক করেছে। দেখা যায় তোমরা যে সাবজেক্টগুলো বোর্ড চ্যালেঞ্জ করেছো সেই বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো সুন্দরভাবে তারা চেক করেছে এবং চেক করার পরবর্তী সময়ে সেইটা কিন্তু রিচেক করেছে, অর্থাৎ একবার চেক করলো আবার রিচেক করলো, অর্থাৎ খাতার মাঝখানেও কিন্তু তারা চেক করেছে। গত বছর আমরা লক্ষ্য করেছি সেখানে কিন্তু খাতার মাঝখানে চেক করা হয় নাই এবং শিক্ষা বোর্ড কখনোই তারা চিন্তা ভাবনা করে নাই যে এই ধরনের শিক্ষার্থী যারা মানে বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের খাতাগুলো সুন্দরভাবে দেখতে হবে। কিন্তু এবছর 100% শিওর থাকো তোমাদের খাতাগুলো খুব সুন্দরভাবে রিচেক করে দিচ্ছে তারা। দ্বিতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে বোর্ড কর্তৃপক্ষের নাম্বার যোগে যদি ভুল থাকে সেক্ষেত্রে নাম্বার তারা সংশোধন করতে হচ্ছে, অর্থাৎ তোমাদের এখানে যোগ বিয়োগে অনেকটাই ভুল ছিল। দেখা যায় যে অনেকেই 40 পাইছে, সেখানে দেখা যায় 35 দিছে বা 30 দিছে, এইরকম অনেকেই ফেল গেছে, কারণ এমসিকিউ যে শিটটা আছে সেইটার নাম্বার গুলা যোগ করা হয়নি। এটা আমরা লক্ষ্য করেছিলাম যশোর বোর্ডের ক্ষেত্রে, অর্থাৎ যশোর বোর্ডে প্র্যাকটিক্যাল খাতার নাম্বার গুলো তারা কিন্তু যোগ করে নাই, পরবর্তীতে ফেল আসছে। যখনই ফেল আসছে পরবর্তীতে আবার কি করছে, এই নাম্বার গুলো অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার নাম্বার গুলো বোর্ডে আবার পাঠানো হয়েছে এবং তখন তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের আগে সেই রেজাল্টটা পাবলিশ করেছে। দেখা যাক এবারে তোমাদের ক্ষেত্রে অনেক বা লাখো শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে, হবে না যে এমন নয়। যদি তারা গ্রেস মার্ক দিত তাহলে দেখা যায় 6 লাখ প্লাস শিক্ষার্থী তারা কিন্তু ফেল করতো না, অধিকাংশ শিক্ষার্থী পাশ করতো এবং অনেক শিক্ষার্থী গ্রেস মার্ক ছাড়াই কিন্তু পাশ করতো। দেখা যায় যে তাদের নাম্বার যোগে ভুল হয়েছে, নাম্বারের মাঝখানে দেখা যায় যে যোগ বিয়োগ ভুল হয়েছে, এমনটাই কিন্তু হয়েছে। তৃতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে নাম্বারের মাঝখানে অর্থাৎ খাতার মাঝখানে সৃজনশীল বা অন্য কোনো প্রশ্নের উত্তরে নাম্বার না দিলে তা দিয়ে দিয়েছে। অর্থাৎ এটা আমি কি বললাম, কারণ হচ্ছে খাতা পুনরায় চেক করতেছে এবং ভিতরে যদি একটা সৃজনশীলে 8 পেয়ে থাকে সেখানে যদি 6 দেওয়া হয়, অর্থাৎ দেখা যায় যে অনেক অংশে খ নাম্বারের অ্যান্সারটা উঠায় নাই, সে মার্কটা উঠায় নাই, এই মার্কটা কিন্তু পুনরায় উঠানো হচ্ছে এবং সে অনুযায়ী শিক্ষার্থীরা তারা কিন্তু সর্বোচ্চ নাম্বার পাওয়ার একটা প্রাপ্তি হচ্ছে এবং সে অনুযায়ী সর্বোচ্চ একটা নাম্বার পাচ্ছে। যদি এরকম নাম্বার পায় সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা কিন্তু পাশ করার সম্ভাবনা থাকবে এবং তারা কিন্তু পাশ করবে। তো 4 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে তোমাদের সেট কোড মিলিয়ে দেখছে, অর্থাৎ অনেকে সেট কোড লেখো নাই, সেট কোড না লেখার কারণে তাদের কিন্তু ফেল আসছে। এই সেট কোড ক, খ, গ, ঘ দিয়ে তারা মিলিয়ে দেখছে, কোনো সেটে যদি কোনো শিক্ষার্থী পাশ করে তাকে কিন্তু পাশ দেওয়া হচ্ছে এবং অনেক শিক্ষার্থী কিন্তু এখানে পাশ করেছে। দেখা যায় যে অনেক শিক্ষক বর্গের সাথে আমরা কথা বলেছি, অনেক শিক্ষা বোর্ডের কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা কিন্তু এমনটাই বলেছে যে অনেক শিক্ষার্থী, হাজারো শিক্ষার্থী তারা কিন্তু পাশ করেছে। এই সেট কোড লেখে নাই অনেক শিক্ষার্থী, বহু শিক্ষার্থী আছে তারা সেট কোড লেখে নাই, তাদের কিন্তু প্রথম রেজাল্টে তাদের ফেল দেওয়া হয়েছে। পরবর্তীতে যখনই বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের ওই এমসিকিউ বলো, সিকিউ অংশটা বলো, পুনরায় চেক করে সুন্দরভাবে তাদেরকে পাস দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সে অনুযায়ী তারা করতেছে, এই কাজটা কিন্তু করতেছে। ৫ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে এমসিকিউ বা সিকিউতে ১-২ নম্বর বাড়ালেও তা বাড়ানোর সম্ভাবনা আছে। অর্থাৎ এখানে এমসিকিউ বা সিকিউ অংশে যদি ১ বা ২ নাম্বার বাড়ানোর সম্ভাবনা থাকে, বা শিক্ষা উপদেষ্টা অবশ্যই বলার সুযোগ আছে এখানে যে যারা খাতা পুনরায় অর্থাৎ রিচেক করার জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদেরকে অবশ্যই ১ বা ২ নাম্বার বাড়ানো হোক। এমনটা যদি বলে তাহলে দেখা যাবে যে লাখো শিক্ষার্থী তারা কিন্তু পাশ করবে। অনেক শিক্ষক বর্গ বলেছে তারা কিন্তু ৭৯ যারা পাইছে তাদেরকে কিন্তু ৮০ দিতে পারতো, যারা ৩২ পাইছে ৩১ পাইতেছে তাদের কিন্তু পাশ দিতে পারতো। এটা কিন্তু শিক্ষা বোর্ড কখনোই করে নাই। অনেক শিক্ষক এটা ব্যথিত হয়েছে যে হাজারো শিক্ষার্থী আমাদের কলেজে বা আমাদের স্কুলে তারা কিন্তু A+ পাইতো, কিন্তু এই কারণে তারা পায় নাই। দেখা যাক আসলেই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় কিনা এবং সে অনুযায়ী তারা নাম্বার দেয় কিনা। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।